আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইমশি অর্থ চলা, আরবিতে হবে ইমশি, বাংলা অর্থ চলা। ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ দাঁড়ানো। নাআম অর্থ হ্যাঁ, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হ্যাঁ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আরেফ অর্থ জানা, ইমশি অর্থ চলা, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, নাআম অর্থ হ্যাঁ। কাসুল অর্থ অলস, আরবিতে হবে কাসুল, বাংলা অর্থ অলস। যাই অর্থ ক্ষুধার্ত, আরবিতে হবে যাই, বাংলা অর্থ ক্ষুধার্ত। জোয়ান অর্থ ক্ষুধা, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ ক্ষুধা। মারিদ অর্থ রুগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রুগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসুল অর্থ অলস, যাই অর্থ ক্ষুধার্ত, জোয়ান অর্থ ক্ষুধা, মারিদ অর্থ রোগী। রাকিব অর্থ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। আসান অর্থ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে, আসান অর্থ কারণ। সাক্কার অর্থ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা, আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। মুদির অর্থ বস বা ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কেল অর্থ অন করা, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার।
ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। এসেবি অর্থ কি চাও। আরবিতে হবে এসেবি, বাংলা অর্থ কি চাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইয়া আখুই অর্থ হে ভাই। এসেবি অর্থ কি চাও। সাওয়া সাওয়া অর্থ সাথে। বাদেন অর্থ পরে। হ্যামার অর্থ মগুর। আরবিতে হবে হ্যামার, বাংলা অর্থ মগুর। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মাবাসাত অর্থ ডাস্টার। আরবিতে হবে মাবাসাত, বাংলা অর্থ ডাস্টার। তাবাসুর অর্থ চক। আরবিতে হবে তাবাসুর, বাংলা অর্থ চক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হ্যামার অর্থ মগুর, অরাগা অর্থ কাগজ, মাবাসাত অর্থ ডাস্টার, তাবাসুর অর্থ চক। সুগল খালাস অর্থ কাজ শেষ। আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আরবিতে হবে আনা আবগা আক্কেল, বাংলা অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। আরবিতে হবে হাদা রাকিব, বাংলা অর্থ এটা রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুগল খালাস অর্থ কাজ শেষ। আনা আবগা আক্কেল অর্থ আমার খাওয়া লাগবে। আনা কালাম অর্থ আমার কথা। হাদা রাকিব অর্থ এটা রাখো। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট। আরবিতে হবে হাদা মাকিনা খারবান, বাংলা অর্থ এই মেশিনটা নষ্ট। আনা হাতছেলিন্তা অর্থ আমি তোমাকে খুঁজেছি। আরবিতে হবে আনা হাতছেলিন্তা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সুফ অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট। আনা হাতছেলিন্তা অর্থ আমি তোমাকে খুঁজেছি। তাইয়েব অর্থ ঠিক আছে। সুগল কাতির অর্থ অনেক কাজ। আরবিতে হবে সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ। হাদা সাউই খালাস অর্থ এটা শেষ করো। আরবিতে হবে হাদা সাউই খালাস, বাংলা অর্থ এটা শেষ করো। বাদেন রোহ অর্থ তারপর যেও। আরবিতে হবে বাদেন রোহ, বাংলা অর্থ তারপর যেও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে।
সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল কাতির অর্থ অনেক কাজ। হাদা সউই খালাস অর্থ এটা শেষ করো। বাদেন রুহ অর্থ তারপর যেও। তাইয়েব অর্থ ঠিক আছে। আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। তা আল বোখরা অর্থ কাল এসো। আরবিতে হবে তা আল বোখরা, বাংলা অর্থ কাল এসো। সুবাস্তা আশারা অর্থ সকাল দশটায়। আরবিতে হবে সুবাস্তা আশারা, বাংলা অর্থ সকাল দশটায়। আনা মালুম ইনতা অর্থ আমি তোমাকে বুঝাবো। আরবিতে হবে আনা মালুম ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে বুঝাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। তা আল বোখরা অর্থ কাল এসো। সুবাস্তা আশারা অর্থ সকাল দশটায়। আনা মালুম ইনতা অর্থ আমি তোমাকে বুঝাবো। দাওয়া শরাব অর্থ ঔষধ খাও। আরবিতে হবে দাওয়া শরাব, বাংলা অর্থ ঔষধ খাও। বাদেন কয়েস অর্থ তারপর সুস্থ হবে। আরবিতে হবে বাদেন কয়েস, বাংলা অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া শরাব অর্থ ঔষধ খাও। বাদেন কয়েস অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। হাদাজেন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদাজেন, বাংলা অর্থ এটা ভালো। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গালি অর্থ দামি। হাদা জেন অর্থ এটা ভালো। হাদাশীল অর্থ এটা নাও। হাদা গালি অর্থ এটা দামি। অলা অর্থ নাকি। আরবিতে হবে অলা, বাংলা অর্থ নাকি। মাফিহার অর্থ গরম নাই। আরবিতে হবে মাফিহার, বাংলা অর্থ গরম নাই। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি চিনি না। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অলা অর্থ নাকি। মাফিহার অর্থ গরম নাই। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। সুফ অর্থ দেখা।
বাতাকাফি অর্থ আইডি কার্ড আছে। আরবিতে হবে বাতাকাফি, বাংলা অর্থ আইডি কার্ড আছে। মাফি মজুদ অর্থ নাই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নাই। সুগল হাতছেল অর্থ কাজ পেয়েছ। আরবিতে হবে সুগল হাতছেল, বাংলা অর্থ কাজ পেয়েছ। এস দৌড় অর্থ কি খোঁজো। আরবিতে হবে এস দৌড়, বাংলা অর্থ কি খোঁজো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাতাকাফি অর্থ আইডি কার্ড আছে। মাফি মজুদ অর্থ নাই। সুগল হাতছেল অর্থ কাজ পেয়েছ। এস দৌড় অর্থ কি খোঁজো। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এস এবি অর্থ কি চাও। আরবিতে হবে এস এবি, বাংলা অর্থ কি চাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাজিম অর্থ অবশ্যই। মুমকিন অর্থ সম্ভবত। তরিকা অর্থ পদ্ধতি। এস এবি অর্থ কি চাও।